আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা দুর্বল হৃদয়ের মানুষ এবং তোমাদের যাদের মন দুর্বল তারা এই গল্পটি এড়িয়ে যাবে, কারণ এই গল্পটি খুবই ভয়ানক, তোমাকে ভয়ের শিহরণ জাগাতে বাধ্য করবে। আমি চলে এসেছি তোমাদেরকে পূর্বের ভিডিওতে দেখানো সেই বট গাছটির ভয়ঙ্কর গল্প নিয়ে। কিছু সমস্যা থাকার কারণে আমি তোমাদের সামনে বট গাছটির ঠিকানা দিতে পারছি না। তবে যাই হোক বন্ধুরা, চলো আসল ঘটনায় যাওয়া যাক। বট গাছটির বয়স 100 বছরেরও বেশি। পাকিস্তানি হানাদার বাহিনী অনেক মানুষদেরকে এই গাছের সাথে লটকিয়ে দিয়েছিল মুক্তিযুদ্ধের সময়, এবং আরও অনেক নির্দোষ মানুষদেরকে নাকি এই গাছের তলায় পুঁতে রাখা হয়েছে বলে জানা যায়। আজও এই রাস্তা দিয়ে, অর্থাৎ এই বটগাছের পাশের রাস্তা দিয়ে গভীর রাতে যানবাহন যাওয়ার সময় অনেক কিছুই দেখা যায়, কিন্তু ড্রাইভাররা এগুলোর পাত্তা দেয় না, কারণ তারা এই বটগাছের ভয়ঙ্কর কাহিনী সম্পর্কে অবগত। কিন্তু একদিন শীতের রাতে, তখন প্রায় রাত শেষের দিকে, ঘন কুয়াশায় আচ্ছন্ন চারিদিকে, তখন কিছু ছেলে পাশের গ্রাম থেকে মোটরসাইকেল নিয়ে বটগাছের নিচ দিয়ে যাচ্ছিল। তারা ছিল সংখ্যায় তিনজন। হঠাৎ করেই বটগাছের নিচে আসার মাত্রই তাদের গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়। তারা থেমে পড়ে দেখার জন্য গাড়িতে কোনো সমস্যা হচ্ছে কিনা। হঠাৎ করে কিছু বুঝে ওঠার আগেই বটগাছের শেকড়গুলো তাদেরকে আষ্টে পিষ্টে ধরে। তারা যতই নড়াচড়া করছিল, শেকড়গুলো তাদেরকে আরও দৃঢ়ভাবে ধরে ফেলছিল। এর মাঝে হঠাৎ করে গাছের আড়াল থেকে একটা ভয়ঙ্কর অবয়ব ভেসে ওঠে, যার চোখগুলো ছিল সম্পূর্ণ সাদা এবং যেটি ছিল একটি নারী অবয়ব। সে বিকটভাবে হাসতে থাকে এবং বলতে থাকে, আজ এই গাছ তোদেরকে গিলে ফেলবে। ছেলেগুলো পারছিল না কোনো চিৎকার করতে, তাদের সারা দেহ যেন অবশ হয়ে আছে। তারা শুধু চেয়ে চেয়ে দেখছিল। হঠাৎ করে সেই অবয়বটার মুখ থেকে অনেক বড় জিহ্বা বেরিয়ে আসে এবং মুখের দুই ধার থেকে রক্ত গড়িয়ে পড়ে। হঠাৎ করে সেই সময় এলাকার নিকটস্থ মসজিদের হুজুর মসজিদে যাচ্ছিল সেই রাস্তা দিয়ে। হঠাৎ করে সে দেখতে পায় এমন একটি ভয়ঙ্কর বীভৎস আকৃতি। তখন সে উচ্চস্বরে আজান দিতে শুরু করে এবং সেই অবস্থায় অবয়বটি গায়েব হয়ে যায়। এটি ছিল একটি ভয়ঙ্কর ঘটনা। বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব my channel.